এক হাসিনাকে নামাইছি, এরা যে খুব হনু হয়ে গেছে ব্যাপারটা কিন্তু এমন না। এদেরও নামতে খুব বেশি সময় লাগবে না। যদি মানে তাদের কার্যক্রম যদি এরকমই চলে তাইলে তো আমরা এদেরকেও রাখবো না, স্বাভাবিক না? এটা এখান থেকে আমরা মোটামুটি একটা কিছু হাতে না নিয়ে যাচ্ছি না, মানে একটা সলিউশন আমাদের লাগবেই এটাই।
আপনাদের তো এই আন্দোলন একদিনের না, এই যে দীর্ঘদিনের আন্দোলন কেন সফল হচ্ছে না?
না, জি।
যেহেতু এই আন্দোলন বিশেষ করে হাসিনাকে পতন করার পিছনে তো আপনাদেরও অনেক হাত, আপনারা আন্দোলনে সারা জীবন শরিক ছিলেন।
জি। জি। এখানে সোজা কথা হচ্ছে গিয়ে প্রশাসনের গাফিলতি, ইউজিসির গাফিলতি, এছাড়া কিচ্ছু না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের কোনো হল নাই, একটা মেয়েদের হল আছে যেটা কোনোভাবেই সাফিসিয়েন্ট না। আমাদের মানে 15% শিক্ষার্থীও সেই হলে থাকার মতো জায়গা ওই হলে নাই। ছেলেগুলা পুরান ঢাকায়, আমাদের অন্যান্য মেয়েগুলো, আমি নিজেও বাসা ভাড়া নিয়ে থাকি, এই আমাদের মতো মানুষগুলা পুরান ঢাকার এইসব বাসা বাড়িগুলা কিভাবে সার্ভাইভ করে শুধু এরাই জানে। তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা তো বাদই দিলাম। তারপর এলাকাবাসীর যে একটা মানে চাপা অত্যাচার আছে, যে বের হলে বিভিন্ন ধরনের সমস্যা, আজকে এখানে মারামারি লাগায় দেয়, কালকে ওখানে ইয়া হয়। তারপর পুরান ঢাকা মেয়েদের জন্য, ছেলেদের জন্য, কারোর জন্যই সেফ না। তো ক্যাম্পাস থাকলে আমাদের যে জায়গাটা থাকতো সেটা আমাদের এখানে নাই। আমরা এখানে নিজের মনে করে কিভাবে থাকবো? আর কোনো অকারেন্স হইলে তার নিরাপত্তা তো ক্যাম্পাস দেয় না কখনো, কারণ আমাদের আবাসন নাই, তাদের দায়বদ্ধতার মধ্যে আমরা পড়ি না। এইসব মূলা দিয়েই চলতেছি আমরা। এখন লাস্ট আমরা যখন আন্দোলন করলাম তখন হচ্ছে বলেছে যে 3 মাসের মধ্যে সেনাবাহিনীর কাছে হস্তান্তরের যে ব্যাপারটা, এটা তারা মানে কাজটা সম্পন্ন করবে। কিন্তু 3 মাস পার হয়ে গেছে, তারা কোনো কিছু বলে নাই। আমরা প্রশাসনের কাছে গিয়েছি, তারা আমাদের কিছু জানায় না। এই কারণেই আমরা আজকে ইউজিসির কাছে শরণাপন্ন হয়েছি। এর আগেও আমরা হয়েছি, তারাই আমাদের সময় দিয়েছে 3 মাসের, কিন্তু তারা তাদের কথায় থাকে নাই, তাই আমরা আবার রাজপথে বের হতে বাধ্য হয়েছি। আমাদের অবস্থা এই যে যেমন চলছে ভাই চলবে, কিছু করার নাই, তাদের মানতে হবে। এখন ভাঙচুর, মারামারি, হামলা এগুলো তো আসলে সমাধান না। আমরা শান্তিপূর্ণ অবস্থানে আছি, এখন তারা যত সহজে মেনে নিবে এটা সবার জন্যই ভালো, এটাই। আর এক হাসিনাকে নামাইছি, এরা যে খুব হনু হয়ে গেছে ব্যাপারটা কিন্তু এমন না। এদেরও নামতে খুব বেশি সময় লাগবে না। যদি মানে তাদের কার্যক্রম যদি এরকমই চলে তাইলে তো আমরা এদেরকেও রাখবো না, স্বাভাবিক না? এটাই।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। এর আগেও আমরা ইউজিসির সামনে এসেছিলাম 3 দফা দাবি নিয়ে, কিন্তু ইউজিসির পক্ষ থেকে আমরা কোনো ধরনের আশা পাই নাই এবং আমাদের যে দাবি ছিল সেই দাবির কোনো ধরনের বাস্তব রূপ দেখতে পাই নাই, যার কারণে আমাদের সর্বশেষ যে স্টেপ, সেই যে অনশনের দাবি নিয়ে আজকে আমরা ইউজিসির সামনে এসেছি। আমাদের 3 দফা দাবির প্রথম দাবি হলো আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, সেই দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অতি দ্রুত সেনাবাহিনীর হাতে হস্তান্তর করতে হবে। আমাদের যে পুরান ঢাকায় কিছু হল আছে, বাণী হল, সেই হলগুলোর কাজ খুব দ্রুত সম্পন্ন করতে হবে এবং আমাদের যে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছে তাদের মধ্যে থেকে 70% শিক্ষার্থীকে আবাসনের ভাতা দিতে হবে যতদিন না পর্যন্ত আমাদের দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হয়।
কিন্তু আমরা এর আগেও ইউজিসির সামনে, আপনারা হয়তো অবগত আছেন, এর আগেও আমরা এখানে এসে সারাদিন ব্যাপী কর্মসূচি করেছি। তখন তারা আমাদের কাছ থেকে 2 মাসের সময় নিয়েছে, কিন্তু 2 মাসের মধ্যে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কাজের বাস্তব রূপ দেখতে পাই নাই। এটা কি জগন্নাথের প্রশাসনের ব্যর্থতা নাকি ইউজিসির ব্যর্থতা, সেটা আমরা বুঝতে পারতেছি না এখন পর্যন্ত। ইউজিসি এখন পর্যন্ত আমাদেরকে কোনো ধরনের আশানুরূপ ফলাফল দেখাতে পারে নাই। সেই জন্য গতকাল সকাল 8টা থেকে আমরা আমাদের ক্যাম্পাসে অনশনের দাবি নিয়ে বসেছি এবং তারপরেও আমরা কোনো ধরনের সাহায্য পাই না ইউজিসি থেকে, যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে আমরা এখানে এসেছি। আপনারা হয়তো আরও জেনে থাকবেন যে অনশনের জন্য আমাদের ইউনিভার্সিটির প্রায় 16 জন শিক্ষার্থী এখন হসপিটালে ভর্তি আছেন এবং আরও অনেক অনশনে আছেন যাদেরও শারীরিক অবস্থা খুব একটা ভালো না। সো আমরা আশা করবো খুব তাড়াতাড়ি হয়তো ইউজিসি আমাদের যে দাবি সেটি মেনে নিয়ে আমাদেরকে একটা বাস্তব রূপরেখা দিতে সাহায্য করবে।
এক্ষেত্রে আপনারা তো মানে এর আগে
জি, এর আগেও আমরা এসেছিলাম, তখন আমাদের কাছ থেকে 2 মাস সময় নিয়েছিল। 2 মাসের মধ্যে আমাদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করবে এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হাতে হস্তান্তর করবে, কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো বাস্তব রূপরেখা দেখতে পাই নাই, যার কারণে বাধ্য হয়ে আমরা আবারও এখানে এসেছি। 24শে স্বাধীনতার পর আমরা কখনোই ভাবি নাই যে আমাদের মৌলিক দাবি পূরণের জন্য আবার আমাদেরকে রাজপথে আসতে হবে এবং অনশনের মতো একটা চূড়ান্ত পর্যায়ে আমার ভাই বোনদেরকে সেই চূড়ান্ত পর্যায়ে যেতে হবে এবং সেই কারণে শারীরিক অবস্থার জন্য হসপিটালে পর্যন্ত ভর্তি হতে হবে। হ্যাঁ, স্বাধীন হওয়ার পরও আমরা যতটুকু দেখেছি এখনো হয়তো স্বৈর শাসক বদলেছে, কিন্তু তাদের কোনো ধরনের সিস্টেম বদলে যায় নাই। আমাদের যে যৌক্তিক যে দাবিগুলো আছে তারা সেগুলো কেন পূরণ করতেছে না সেটা আমরা এখনো বুঝতেছি না। আগে স্বৈরশাসক ছিল, এখন তো আর সেটাও নয়। আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার যে সরকার, তারা এখন গদিতে আছে, তারপরও তারা কেন আমাদের ন্যায্য দাবিগুলো পূরণ করতে পারছে না? এটা কি তাদের ব্যর্থতা নাকি তাদের সেই মন মানসিকতা এখন পর্যন্ত তৈরি হয় না যে তারা ছাত্রদের তাদের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিবে? সেটাই আমরা এখন পর্যন্ত বুঝতে পারতেছি না।
2 মাস আগে যে আশ্বাসটা দিয়েছিল, 2 মাস আগে যে আশ্বাস দিয়েছিল, 2 মাস পরে আসলে সেই আশ্বাসের ফলাফল আপনারা
না, এখন পর্যন্ত আমরা সেই ধরনের কোনো ধরনের বাস্তব ফলাফল দেখতে পাই নাই, যার কারণে আমার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রায় 16 জন অনশনে বসে অসুস্থ হয়েছেন। এখন আমরা বাধ্য হয়ে ইউসিসি এই সচিবালয়ের সামনে এসেছি। এখন আমরা জানি না আসলে আমাদের কতক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে আমাদের ফলাফল দেখতে। সবাই গণ অনশনে এখানে যোগ দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনশন চলবে। আমাদের দাবি পূরণ হওয়ার পরেই আমরা ঝোলানো 2 মাস সময় নেওয়া সেটা এখন আর আমরা মানছি না। আমাদের ফলাফল পার হয়ে গেছে, 36 ঘন্টা পার হয়ে।
তো 36 ঘন্টা তো হয়েই গেছে। আমাদের আশা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখানেই।
ডাইরেক্ট অ্যাকশন হবে ঠিকাদার।
আমি।